আমরা কেন সামান নামাবো? আমরা শুধু রান্না করব।
ওরে বাবা রে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের এই ভিডিওতে জানাবো পল্লীগ্রাম টিভির সেরা 10টি নাটক সম্বন্ধে। আর এই নাটকগুলির মধ্যে যে নাটকটি তোমাদের সব থেকে ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো চলো বন্ধুরা, আর দেরি না করে আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করে আমাদের ভিডিওটি এখান থেকে শুরু করি। আমাদের লিস্টের প্রথমে রয়েছে পল্লীগ্রাম টিভির ছায়া নাটকটি।
তোরা থাকতে আমরা কেন সামান নামাবো? আমরা শুধু রান্না করব।
ওরে বাবা রে।
তো বন্ধুরা, পল্লীগ্রাম টিভির এই নাটকটি খুব জনপ্রিয় একটি নাটক। এই নাটকটিতে বর্তমান ভিউজ রয়েছে 21 মিলিয়ন। আমাদের এরপরে রয়েছে পল্লীগ্রাম টিভির খুব জনপ্রিয় একটি নাটক বাজিমাত নাটক।
তুইও তো তিনবার করে ফেল করতি।
হ্যাঁ, ফেল করতে বলি তো পড়াশোনা ছেড়ে দেখুন ছাগল চড়াচ্ছি।
তো বন্ধুরা, এই নাটকটিতে বর্তমান ভিউজ রয়েছে 19 মিলিয়ন এরও বেশি। আমাদের এর পরের লিস্টে রয়েছে পল্লীগ্রাম টিভির খুব জনপ্রিয় এবং ইমোশনাল একটি নাটক পরিণাম নাটকটি।
<laughs> আমি কোথায় গিয়েছিলাম না গিয়েছিলাম সেই কৈফিয়ত তোমাকে দিতে হবে নাকি?
অবশ্যই দিতে হবে, আমি তোমার স্বামী।
এই নাটকটিতে বর্তমান ভিউজ রয়েছে 16 মিলিয়ন। আমাদের এরপরে রয়েছে মেঘলা মন নাটকটি।
আপনাদের চোখে বুঝি সিকিউরিটি গার্ডরা মানুষ না? যারা জব করে মোটা টাকা বেতন পায় তারাই বুঝি মানুষ?
আমাদের এই নাটকটিও খুব জনপ্রিয় একটি নাটক। আমাদের এই নাটকটিতে বর্তমান ভিউজ রয়েছে 10 মিলিয়নেরও বেশি। এই নাটকটি দেখতে তোমাদের কেমন লাগে বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবা। আমাদের এরপরে রয়েছে খুব ডেঞ্জারাস একটি নাটক খুনি।
ওই দেখ,
এই নাটকটি খুব ডেঞ্জারাস হলেও খুব জনপ্রিয় একটি নাটক। এই নাটকটিতে বর্তমান ভিউজ রয়েছে 12 মিলিয়ন এরও বেশি। আমাদের এরপরে রয়েছে পল্লীগ্রাম টিভির আরও একটি জনপ্রিয় নাটক আংটি।
দিলি তো আংটিটা হারিয়ে। তুই জানিস ওই আংটিটা আমার কাছে কত মূল্য? ওই আংটিটা তোর মায়ের শেষ স্মৃতি।
এই নাটকটি খুব জনপ্রিয় আর ভাইরাল একটি নাটক। এই নাটকটিতে বর্তমান ভিউজ রয়েছে 11 মিলিয়ন। আমাদের এর পরের নাটকটি রয়েছে শেষ ইচ্ছে। এই নাটকটি দেখার পর প্রত্যেকের চোখেরই জল চলে আসবে।
আমি বুঝতে পারছি না কথাগুলো তোমাকে কিভাবে বলবো। আমি জানি তুমি কষ্ট পাবে, কিন্তু আমার কিছু করার নাই।
বন্ধুরা, এই নাটকটি খুব জনপ্রিয় একটি নাটক। এই নাটকটিতে বর্তমানে ভিউজ রয়েছে 27 মিলিয়ন এরও বেশি। এই নাটকটি দেখার পর কার কার চোখে জল চলে এসেছিল অবশ্যই কমেন্ট করবে। আমাদের এরপরে রয়েছে আরও একটি খুব ইমোশনাল নাটক অসহায় ভালোবাসা।
আপনারা ঝামেলা করছেন কেন? সে কৈফিয়ত তোকে দিতে হবে? সর এখান থেকে।
বন্ধুরা, নাটকটি ভালোবাসার খুব কষ্টের একটি নাটক। বর্তমানে নাটকটিতে ভিউজ রয়েছে 10 মিলিয়ন এরও বেশি। এরপরে পল্লীগ্রাম টিভির আরও একটি খুব ভাইরাল নাটক রয়েছে আমাদের বেজন্মা নাটক।
চুপ কর। শুধু একটাই নাম, শাহিন, শাহিন আর শাহিন। ওই শাহিন নামের ছেলেটাকে তো আমি না মারতে পেরেছি।
এই নাটকটিতে বর্তমান ভিউজ রয়েছে 8 মিলিয়ন। আমাদের এর পরের নাটকটি রয়েছে পল্লীগ্রাম টিভির সব থেকে ইমোশনাল একটি নাটক মাস্টার মাইন্ড 2 নাটকটি।
হ্যাঁ, তোমার সাথে কারা কারা ছিল বলো?
কেউ ছিল না, সমস্ত কাজ আমি একাই করতাম। এবার তুমি খুশি তো?
নাটক নাটক করছে, নাটক।
তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবা। আর এরকম ভিডিও আমাদের চ্যানেলে রেগুলার পাওয়ার জন্য ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও।